আমরা প্রায়ই জীবনের দোষ দিই পরিস্থিতিকে। বলি, সময় খারাপ, পরিস্থিতি আমার পক্ষে না, কি করব, ভাগ্যই খারাপ। কিন্তু কেউ খুব কমই ভেবে দেখে সমস্যার মূল শিকড় আসলে অবস্থার মধ্যে নয়, আমাদের মানসিকতার ভেতর। একই পরিস্থিতিতে কেউ ভেঙে পড়ে, আবার কেউ সেই পরিস্থিতিতেই নতুন পথ খুঁজে নেয়। পার্থক্যটা তৈরি করে চিন্তা ও দৃষ্টিভঙ্গি। শুরুটা হয় মনে। তুমি যদি ভাবো তুমি পারবে না, তাহলে সেটাই সত্যি হয়ে যাবে। কিন্তু যদি নিজেকে বিশ্বাস করো, নিজের ভেতরের শক্তিকে জাগ্রত করো, তখন কঠিন পথও সহজ হতে শুরু করে। আমরা পরিস্থিতি পাল্টাতে চাই, অথচ বুঝি না যে মানসিকতার পরিবর্তন ছাড়া বাইরের কিছুই বদলায় না। যেমন ধরো, দুইজন মানুষ একই সংকটে পড়ল। একজন ভাবে সব শেষ, আর কিছু করা যাবে না। অন্যজন ভাবে এটা একটা চ্যালেঞ্জ, আমি চেষ্টা করব। প্রথম ব্যক্তি ভেঙে পড়ে, দ্বিতীয় ব্যক্তি পথ খুঁজে নেয়। পরিস্থিতি একই ছিল, কিন্তু মানসিকতা আলাদা। মানুষ যখন নিজের চিন্তার লাগাম অন্যের হাতে তুলে দেয়, তখন সে পরিস্থিতির দাসে পরিণত হয়। অথচ যার মন দৃঢ়, যার দৃষ্টিভঙ্গি ইতিবাচক, তাকে পরিস্থিতিও পরাজিত করতে পারে না। তুমি যদি নিজেকে পরিবর্তনের ইচ্ছা থেকে দূরে রাখো, তাহলে পৃথিবী তোমার জন্য বদলায় না। আর তুমি যদি ভেতর থেকে বদলাও, তাহলে পৃথিবীও তোমার সাথে বদলে যায়। অনেকেই বলে, কাজ নেই, সুযোগ নেই, কেউ সাহায্য করে না। কিন্তু সমস্যা কাজ বা সুযোগের অভাবে নয়, মানসিকতার সংকীর্ণতায়। সুযোগ তৈরি করতে হয়, খুঁজে বের করতে হয়। যারা সফল হয় তারা অপেক্ষা করে না কারো সহায়তায়। তারা নিজের দৃষ্টিকে এমনভাবে তৈরি করে যাতে প্রতিটি ব্যর্থতা থেকেও শিক্ষা নেয়। আর যারা সব সময় পরিস্থিতিকে দায়ী করে, তারা নিজের ভেতরের শক্তিকে মুছে ফেলে।
কিছু মানুষ ছোট বাধাতেই হাল ছেড়ে দেয়, কারণ তাদের মানসিকতা সেইভাবে তৈরি হয়নি। আবার কেউ কেউ বড় আঘাতের পরও দাঁড়িয়ে যায়, কারণ তাদের মন সাহসী। মনে রেখো, শক্তিশালী মন পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করে, দুর্বল মন পরিস্থিতির দ্বারা নিয়ন্ত্রিত হয়। তুমি যদি সবসময় অজুহাত খোঁজো, তাহলে সফলতা তোমাকে এড়িয়ে চলবে। কিন্তু তুমি যদি সমাধান খোঁজো, চেষ্টা করো, নিজের ক্ষমতায় বিশ্বাস রাখো, তাহলে একসময় ঠিকই পথ খুলে যাবে। অনেকেই ভাবে একদিন সব ঠিক হয়ে যাবে, কিন্তু দিন নয়, পরিবর্তন আসে সিদ্ধান্তে। আর সেই সিদ্ধান্ত শুরু হয় মানসিকতা বদলের মাধ্যমে। তুমি যখন ভাবতে শিখবে আমি পারি, তখনই পথ পরিষ্কার হতে থাকবে। তোমার মন যখন নেতিবাচক চিন্তা থেকে ইতিবাচক দিকে মোড় নেবে, তখনই জীবনের দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে।
নিজেকে প্রশ্ন করো, তোমার জীবনের কতটা সমস্যা বাস্তবিক আর কতটা তোমার ভাবনার তৈরি। অনেক কষ্টই আমরা ভেতর থেকে বড় করি, আবার অনেক সম্ভাবনা নিজের ভেতরেই মেরে ফেলি। ভুলে যেও না, তুমি তোমার চিন্তার ফল। তোমার মন যদি সাহসী হয়, সমস্যার ওজন অনেক কমে যাবে।
যারা সবকিছুর জন্য সময়, মানুষ, ভাগ্যকে দায়ী করে, তারা আসলে নিজেদের ক্ষমতাকে অপমান করে। একটা কথা মনে রাখবে, পরিস্থিতি কখনো তোমার অনুমতি ছাড়া তোমাকে দুর্বল বানাতে পারে না। কিন্তু তোমার মানসিকতা যদি হাল ছেড়ে দেয়, তবে সবকিছুই কঠিন হয়ে যায়। তাই পরিবর্তন শুরু করো নিজের ভেতর থেকে। প্রতিটি দিন নিজের মনকে নতুনভাবে সাজাও। সমস্যাকে দেখো চ্যালেঞ্জ হিসেবে, ব্যর্থতাকে দেখো শিক্ষা হিসেবে, আর সাফল্যকে দেখো সম্ভাবনার দরজা হিসেবে। তুমি যখন মানসিকতা বদলাতে শিখবে, তখন দেখবে পরিস্থিতিও অদ্ভুতভাবে বদলাতে শুরু করেছে তোমার অনুকূলে। শেষ কথা, পরিস্থিতি নয়, মনই সবথেকে বড় শক্তি। মন যদি হারে, জীবন হারে। মন যদি জেতে, সবকিছুই সম্ভব হয়। তাই পরিস্থিতিকে বদলানোর চেষ্টা নয়, নিজের মানসিকতাকে বদলাও। তখনই তুমি বুঝবে বাহ্যিক পৃথিবী আসলে তোমার ভেতরের প্রতিফলন।